আসসালামু আলাইকুম, Alvira heaven Fashion থেকে ছোট করে আপডেটটা দিয়ে দিচ্ছি আপনাদের। কিন্তু টু পিস কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রেডি হচ্ছে ইনশাল্লাহ। রেডি, প্রত্যেকটা ডিজাইন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপডেটটা দিয়ে দিব। আর আমরা যে প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, কারণ আমরা নিজেরা প্রফিট করে থাকি, তার জন্য কিন্তু আপনাদেরকে এই প্রাইসে দিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন নামতেছে, এখন পর্যন্ত পেজে কোনো আপডেট দিই নেই, রেডি হওয়ার সাথে সাথে আপডেটটা দিয়ে দিব। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে পাবেন, পিওর কটনের মধ্যে থাকবে। এছাড়া তো টু পিসের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রেডি রেডি হচ্ছে। তাছাড়া আমাদের পেজে কিন্তু পেয়ে যাবেন, এখানে কিন্তু কাটিং হচ্ছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার ভাই কিন্তু সেলাচ্ছে। দেখেন টোটালি কিন্তু ধামাকা অফারে যাবে। Alvira heaven Fashion মানে কিন্তু ধামাকা। অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেট রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এছাড়া কিন্তু আমাদের কিন্তু দেখেন, এছাড়া কিন্তু আমাদের কিন্তু পার্সেল চলে যাচ্ছে। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, যারা অ্যাডভান্স করেছেন বা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, অবশ্যই তাদের প্রোডাক্ট অতি দ্রুত পেয়ে যাবেন। আর অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, কেউ আমাদের পেজে প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না। যারা হোলসেল নেবেন, হোলসেল বাইরে যোগাযোগ করবেন, সরাসরি এসেও কিন্তু আমাদের সব থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হোলসেল যারা চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস নেবেন, যাদের যত পিস লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হোলসেল নিম্নতম আপনার বিশ পিস নিতে হবে, হোলসেল নিম্নতম বিশ পিস নিতে হবে। আর এরকম নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো পেতে হলে অবশ্যই ফার্স্ট টাইম বলবো আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।